তো দর্শক, এখন আমরা স্যারের একটা প্রজেক্টে আসছি, মানে এই প্রজেক্টের ভিতরেই আরেকটা প্রজেক্ট, এটা হচ্ছে সেচ প্রকল্প। তো এটা পল্লী বিদ্যুতের একটা প্রকল্প। তো স্যারের কাছ থেকে শুনে নিব এই সেচ প্রকল্পটা উনি কিভাবে পেয়েছেন আর কি শর্ত সাপেক্ষে পল্লী বিদ্যুৎ ওনাকে এই প্রজেক্টটা দিয়েছেন। স্যার, আপনি এই প্রজেক্টটা কাদের কাছ থেকে পেয়েছেন আর কিভাবে পেয়েছেন একটু আমাদের বিস্তারিত বলবেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই প্রজেক্টটা আমি পেয়েছি আহ, পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে। আহ, ওনাদের একটা প্রকল্পের মাধ্যমে এই সোলার প্রকল্পগুলো দেওয়া হচ্ছে, সেচ প্রকল্প। এখানে বিশেষত যে সমস্যাটা আমাদের দেশে আহ, বিদ্যুৎ না থাকার কারণে আমাদের দেশে আহ, যখন পুরোপুরি সিজন চলে আসে, ধানের মৌসুম চলে আসে, তখন আমরা সঠিকভাবে সেচ প্রদান করতে পারি না বিদ্যুতের জন্য, বা তেল চালিত মেশিনগুলোতে অনেক খরচ হয়ে যায়।
হ্যাঁ,
সেই লক্ষ্যতে আহ, আ- পল্লী বিদ্যুতায়ন বোর্ড এই নতুন আধুনিক এবং আহ, পুনঃব্যবহারযোগ্য এবং যেটার সোর্সেস হচ্ছে সূর্য শক্তি, সেখান থেকে সোলারের মাধ্যমে আহ, বড় মাপের সেচ পাম্প, যেটা আপনার up to fifteen horse power পর্যন্ত হতে পারে, Horse power পর্যন্ত হতে পারে, এ- এগুলা প্রোভাইড করতেছে।
সূর্য শক্তি fifteen horse power.
এবং আমি সেখান থেকে আহ, তাদের একটা নির্দিষ্ট ফি জমা দিতে হয় এবং সরকার এর মধ্যে প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট ভর্তুকি মূল্যে কৃষকদের আহ, সেচ কাজের জন্য এটা কৃষকদের দ্বার গোড়ায় পৌঁছে দিচ্ছে।
তো স্যারের একটা সেট আপ আছে, মানে একটা প্লট আছে। তো এটা পাওয়ার জন্য কিন্তু আপনার জমি থাকতে হবে আর আশেপাশে কৃষি জমিও থাকতে হবে।
কৃষি জমি থাকতে
তো এরকম শর্ত সাপেক্ষে পল্লী বিদ্যুৎ যেই বোর্ডটা রয়েছে ওনারা এই বিভিন্ন কৃষককে বিভিন্ন শর্তে, বিভিন্ন শর্ত নয়, একই শর্তে হয়তো দিচ্ছেন।
একই শর্তে।
এতে কি উপকৃত হওয়া যাচ্ছে, মৌসুমে কিন্তু কারেন্ট থাকে না, তখন আমাদের সেচ কাজ ব্যাহত হয়, সেজন্য কিন্তু আমাদের চাষাবাদও ব্যাহত হয়। তো এরকম সোলার প্যানেল যদি প্রতি মাঠে মাঠে মানে উদ্যোগী কৃষকদের দেওয়া যায়, তাহলে আমাদের সেচ যেই চাহিদাটা পূরণ হবে,
সেটার আরেকটা সুবিধা আছে, আহ, সেটা হচ্ছে যে আহ, আহ, এটা শুধুমাত্র সেচের জন্য তা না। আহ, বিষয়টা হচ্ছে যে এখানে আহ, প্রচুর পরিমাণ, প্রায় আমার যে সেট আপটা আছে সেটা ফোর কেবি ইলেকট্রিসিটি উৎপাদন করতে সক্ষম। তো ফোর কেবি ইলেকট্রিসিটি আমার সব সময় সেচ মেশিনের জন্য লাগে না। এই জন্য আমরা যখন এটা না লাগবে অন্য সময় ম- মৌসুম শেষ হয়ে যাবে বা মৌসুম থাকা অবস্থায়ও যখন আমি এটাকে চালাবো না, কিন্তু অলরেডি ইলেকট্রিসিটি সৌর বিদ্যুৎ প্রডিউস করতেই থাকবে, তখন আমরা পার্শিয়ালি এটাকে আহ, বিভিন্ন আহ, ধরনের মেশিনারি, ধান ভাঙানোর মেশিন, খড় কাটার মেশিন এগুলোতে ব্যবহার করতে পারবো।
মানে মৌসুম শেষ হয়ে যাবে, হুম, হ্যাঁ,
ইভেন এগুলো আমরা কে যেহেতু এটা গৃহস্থলী কাজে, যেহেতু ডিসি আ আ উৎপাদন করে সৌরবিদ্যুৎ, সেটাকে এসি ইনভার্টারের মাধ্যমে আমাদের আ গৃহস্থলীর প্রচুর কাজে আমাদের আ যাবতীয় ইকুইপমেন্টস, যে ইলেকট্রনিক গুডসগুলো আছে, fridge, T V, fan, এগুলো আমরা বিদ্যুৎ না থাকলেও আমরা এ- এগুলো ব্যবহার করে সুবিধা করতে পারব।
গৃহস্থলী কাজেও ব্যবহার করতে পারবো। Fridge, T V, oven
আরেকটা বড় সুবিধা হচ্ছে এর যে এক্সট্রা অতিরিক্ত বিদ্যুৎ সেটা পল্লী বিদ্যুতের গ্রিডে জমা হবে এবং পল্লী বিদ্যুৎ ইউনিট অনুসারে আহ, যিনি ভোক্তা আছেন তাকে ইউনিটের টাকা প্রদান করবেন, পরিশোধ করে নেবেন, কিনে নেবেন।
পরিশোধ করে দিবেন, মানে কিনে নিবেন আর কি। তো এটাও একটা বিশাল সুযোগ। আপনি একটা স্থাপনা স্থাপন করলেন, ওনারা স্থাপন করে যাবেন, তো আপনার ব্যবহারের পর যে অতিরিক্ত বিদ্যুৎটা থাকবে সেটা ওনারা কিনে নিবে, এখানে অপচয় হওয়ার কিছু নেই।
জি।
তো এরকম প্রজেক্ট যাতে এলাকায় এলাকায় হয়, কারণ মৌসুমে বিদ্যুতের বিশাল একটা ঘাটতি থাকে, এরকম প্রজেক্ট থাকলে আমাদের সেচ কাজ খুবই ভালোভাবে সম্পন্ন করতে পারবো। আর সেচ কাজ ভালোভাবে সম্পন্ন করতে পারলে ফসলও ভালো হবে, এটা স্বাভাবিক।